জমিয়তে উলামায়ে হিন্দের আলোচনা সভায় সিদ্দিকুল্লাহ চৌধুরী। জমিয়তে উলামায়ে হিন্দের সংগঠনকে মজবুত করতে দুবরাজপুর ব্লকের সদাইপুর থানার অন্তর্গত যাত্রাগ্রামে মাদ্রাসা জামিয়া ইসলামিয়া মাদানী শান্তি মিশনে বীরভূম জেলা জমিয়তে উলামায়ে হিন্দের পক্ষ থেকে বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়। পাশাপাশি ওয়াকফ সংশোধনী আইন বিষয়েও আলোচনা করা হয়। এদিন উপস্থিত ছিলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী তথা রাজ্য জমিয়তে উলামায়ে হিন্দের সভাপতি সিদ্দিকুল্লাহ চৌধুরী, বীরভূম জেলা জমিয়তে উলামায়ে হিন্দের সভাপতি মৌলানা আনিসুর রহমান সহ জেলার বিভিন্ন ইউনিটের সদস্যরা। এদিন তেইশটি ইউনিটের প্রায় তিনশো জন প্রতিনিধি অংশগ্রহণ করেন। রাজ্য সরকারের গ্রন্থাগার মন্ত্রী তথা জমিয়তে উলামায়ে হিন্দের রাজ্য সভাপতি সিদ্দিকুল্লাহ চৌধুরী জানান, জমিয়তে উলামায়ে হিন্দ একশো ছ বছরের ধর্মীয় ও সামাজিক প্রতিষ্ঠান। এখানে প্রতি তিন বছর পর প্রাথমিক সদস্য পদ গ্রহণ করতে হয়। প্রাথমিক সদস্য পদ গ্রহণ করার ভিত্তিতে শাখা সংগঠন গঠিত হয়। শাখা সংগঠন থেকে জেলার প্রতিনিধি মনোনীত হয় ও জেলা থেকে রাজ্যের এবং রাজ্য থেকে দিল্লির আমাদের কুড়ি লক্ষ সদস্য সংগ্রহ করার টার্গেট রয়েছে। পাশাপাশি বীরভূম জেলা জমিয়তে উলামায়ে হিন্দের সভাপতি মৌলানা আনিসুর রহমান জানান, আমাদের সংগঠনকে মজবুত করতে এই আলোচনা সভা করা হয়। দু হাজার পঁচিশ থেকে দু হাজার আঠাশ টার্মের আমাদের সদস্য সংগ্রহ অভিযান কর্মসূচি চলছে। আমরা এক লক্ষ সদস্য সংগ্রহ করার সংকল্প নিয়েছি। আজ নব্বই হাজার রসিদ বিতরণ করেছি। বাকি দশ হাজার সদস্য সংগ্রহ খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তাছাড়াও ওয়াকফ সংশোধনী আইন নিয়েও আলোচনা করা হয়। এই আইন নিয়ে সুপ্রিম কোর্টে আমরা দ্বারস্থ হয়েছি। আমরা আশাবাদী যে এই আইন বাতিল হবে।
মূলত জমিয়ত উলামা হিন্দ একশো ছ বছরের ধর্মীয় এবং সামাজিক প্রতিষ্ঠান। ব্রিটিশের বিরুদ্ধে উল্লেখযোগ্যভাবে যারা আন্দোলন করেছে, সেই প্রতিষ্ঠানের সংবিধান যেটা দস্তুরে আসাসি জমিয়ত উলামা হিন্দ নামে পরিচিত, যেখানে প্রতি তিন বছর পর প্রাথমিক সদস্য পদ গ্রহণ করতে হয়। প্রাথমিক সদস্য পদ গ্রহণ করার ভিত্তিতে শাখা সংগঠন গঠিত হয়। শাখা সংগঠন থেকে জেলার প্রতিনিধি মনোনীত হয়, জেলা থেকে রাজ্যের, রাজ্য থেকে দিল্লির। এখানে প্রায় ষাটটি শাখা সংগঠন নতুন পুরাতন মিলে আমরা টার্গেট করেছি।
এক লক্ষ মেম্বারশিপ এখানে হবে। আজকে প্রতিটি শাখা সংগঠনের প্রতিনিধিরা এসেছিলেন, যারা জেলা কমিটিতেও আছেন। এই নিয়ে এখানে আলোচনা হলো। আমরা এই পঁচিশ আটাশ টার্মে কুড়ি লক্ষ টার্গেট করেছি জমিতে ওয়ার্কিং কমিটি, যে আমরা সদস্য সংগ্রহ করব। ইতিমধ্যেই ষোলো সতেরো লাখ সদস্য রসিদ আমরা বিতরণের পথে আর কি। যেহেতু এটা মৌলিক বিষয়, তো আমি সভাপতি এবং প্রাচীন সেবামূলক প্রতিষ্ঠান, এই কারণে আমাকে নিজে ছুটতে হয়েছে। এই রিপোর্ট দিল্লি এবং রাজ্যে আমাদেরকে তৈরি করতে হবে। তাছাড়া এই সংগঠনের সাথে যারা যুক্ত তারা একশো শতাংশ দেশপ্রেমিক। জমিয়তের কোনো কর্মী দেশদ্রোহী হয় না এবং হবে না। এই দেশকে আমরা ভালোবাসি, এই দেশ আমাদের পছন্দের দেশ। ভারতবর্ষের গণতান্ত্রিক পরিকাঠামো মেনে, সংবিধান মেনে এই সংবিধান চলে। আমাদের প্রায় আট দফা লক্ষ্য উদ্দেশ্য আছে রশিদের পিছনে, সেটা মানুষকে আমরা বলতে চাইছি, জানাতে চাইছি। একইভাবে ওয়াকাফের বিষয় নিয়ে যেটা সুপ্রিম কোর্টে বিচারাধীন, বিচার প্রধান বিচারপতি সহ দুজন তিনজনের যে বেঞ্চ, তারা তাদের মতামতকে এখন রিজার্ভ করে রেখেছেন। একটা এন্ট্রিম অর্ডার তারা দেবেন, সে অর্ডার এখনও আসেনি। সে অর্ডার না আসা পর্যন্ত আমরা এখন কিছু বলতে পারছি না যে কোন পরিস্থিতি কোন দিকে কি হবে। তবে আমাদের দৃঢ় বিশ্বাস, কেন্দ্রের যে কালা কানুন ওয়াকাফ আইন, তার বিরুদ্ধে একটা স্বস্তির নিঃশ্বাস ভারতের মানুষরা ফেলতে পারবে। ওয়াকাফের আইন ইসলাম ধর্মে আছে। বিজেপির সলিসিটর জেনারেল তিনি নাকি বলেছেন যে ওয়াকাফ শরীয়তে নেই। পড়াশোনা কোথায় করেছেন আমি জানি না। ইসলাম ধর্ম ধর্মের কিছু বলতে গেলে পড়াশোনা করতে হবে, গা জোয়ারে করে মন্তব্য করলে তো হবে না। এবং আমরা আশা রাখব যে মুসলমানদের মাদ্রাসা, মসজিদ, খানকা ওয়াকাফ ইউজার হোক বা রেগুলার হোক, এ সম্পত্তি মুসলমানের কাছেই থাকবে। জোর জবরদস্তি করলে ভারতের মানুষ তখন রাস্তায় নামবেন। আপাতত তো সুপ্রিম কোর্ট আছে বলে মানুষ একটু স্বস্তিতে আছেন। এইসব আলোচনা এখানে হয়েছে। এরপরে আমরা বলেছি প্রতিটি খানকা, মাদ্রাসা, মসজিদ, বীরত্ব সম্পত্তি, কবরস্থান, ঈদগাহ, এটা যেন রেকর্ড হয়।
আনরেকর্ড অবস্থায় থাকলে শত্রুপক্ষরা আরও সুযোগ পাবে। আর মাদ্রাসা শিক্ষার সাথে আমরা যুক্ত, সেই শিক্ষাকে ভালো করে, যেখানে বাংলা, ইংরাজি, ভূগোলও পাঠ্য তালিকায় আছে, আমরা একটা সুনাগরিক গড়তে চাই, দেশপ্রেমিক গড়তে চাই, ভালো আলেম গড়তে চাই। এবং জমিয়ত সারা ভারতবর্ষের চব্বিশটি রাজ্যে তাদের সংগঠন, এক কোটি কুড়ি লক্ষ সদস্য গতবার ছিল, এই টার্মে দু কোটি আমাদের টার্গেটের মধ্যে আছে। এই নিয়ে আমরা এখানে এসেছিলাম।
এখানে যাত্রায় মাদ্রাসা প্রাঙ্গণে জমিয়ত উলামা হিন্দ তথা রাবেতা ইসলামে আরবিয়া তথা দিনী তালিম বোর্ডের সমন্বয়ে একটা সভার আয়োজন করা হয়েছিল। সেই সভায় গৌরবময় ও উজ্জ্বল উপস্থিতি প্রদান করলেন আমাদের রাজ্য সভাপতি হজরত মোল্লা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব। আমরা এই প্রোগ্রামটা কিন্তু তারই নির্দেশনায় এবং তারই প্রেরণায় আমরা অনুপ্রাণিত হয়ে এই প্রোগ্রামটা করেছি। আগামী গত পরশু দিন বলেছেন, আজকে আমরা এই প্রোগ্রাম করলাম। আমাদের আজকে এই প্রোগ্রামে প্রায় তেইশটি ইউনিট থেকে প্রায় তিনশোর অধিক প্রতিনিধি ও কর্মী আমাদের এখানে উপস্থিতি প্রদান করেছিলেন। আমাদের একটাই এই দু হাজার টার্মে দু হাজার পঁচিশ থেকে দু হাজার আঠাশ টার্মে সদস্য সংগ্রহ অভিযান চলছে। আমাদের জে ইউএইচ জমিয়ত উলামা হিন্দ এই সংগঠনকে মজবুতিকরণ মজবুতিকরণের লক্ষ্যে আমরা এক লক্ষ সদস্য সংগ্রহ করার আজকে আমরা সংকল্প নিয়েছি। আমরা প্রায় নব্বই হাজার সদস্য রসিদ আমরা আজকে বিতরণও করেছি। তো দশ হাজার আমরা ইনশাআল্লাহ আমাদের লক্ষ্যবস্তুতে আমরা পৌঁছে যাব। আমাদের আজকে এইটাই আমাদের মূলত উদ্দেশ্য ছিল। আমাদের যে এই মুহূর্তে দু হাজার পঁচিশ ওয়াকফ সংশোধনীয় আইন যেটা তৈরি হয়েছে, এই মুহূর্তে সুপ্রিম কোর্টে বিচারাধীন। সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ উভয়ের কথা শুনেছেন। আমাদের যেমন কপিল সিব্বল আছেন, আমাদের রাজ্য জমিয়ত উলামায়ে হিন্দ হিন্দের স্বনামধন্য সভাপতি হজরত মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, তিনিও পিটিশন দায়ের করেছেন এবং আমাদের সর্বভারতীয় সভাপতি হজরত মোল্লা মেহমুদ মাদানী সাহেবও এর পিটিশন দায়ের করেছেন। আমাদের আমাদের কপিল সিব্বল তিনি এই কেসটা লড়ছেন আমাদের জমিয়তের পক্ষ থেকে।
আমরা আশাবাদী আমরা আশাবাদী যেটা তারা বলেছেন যে যে সমস্ত ধারাগুলো এই আইনে আনা হয়েছে যেটা অসাংবিধানিক, সংবিধানের সাথে সংঘর্ষ করছে, সেই সমস্ত আইনগুলো নিয়ে আমরা এই মুহূর্তে বিচারাধীন আছি। আমরা একটা স্টেও আমরা করব, সেটা তারা বলেছেন এবং উভয়েরই বিবৃতি শুনে তারা সেই বিবৃতিগুলো সংরক্ষিত রেখেছেন। আমার নাম আনিসুর রহমান, সভাপতি, বীরভূম জেলা জমিয়ত উলামা হিন্দ।